দেখো বন্ধুরা, আমি এত সুন্দর একটা
আর মুখটা ধুয়ে নিয়ে না হয়ে গেল।
তুমি ফার্স্ট হতে পারলে না বাবা।
ছোট কচুর দম কি করে রান্না করলাম,
তুমি তো অনেক ভাত খাও, আমি তো ভাত খাই না কেন?
তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি।
ও ভাত খেতে
তো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে নিও। আর যেসব নতুন বন্ধুরা আমাকে সাপোর্ট করার জন্য আসছো তাদেরও অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুরা যারা অলরেডি আমার সঙ্গে আছো এতদিন ধরে তাদের তো অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা না থাকলে আমি এগোতে পারতাম না। তো দুর্দান্ত কিন্তু হয়েছে। তো চলো কিভাবে রেডি করলাম কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। চলো মূল পর্বে ফিরে যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমি কড়াতে জল দিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোট ছোট কচু, মানে গাটি কচু যাকে বলে। তো এই কচুটা আমি এখন এখানে সেদ্ধ করে নিয়ে তারপরে ছাড়িয়ে তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা, তোমরা যারা আমাকে সাপোর্ট করছো তাদের অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা যে তোমাদের এত মূল্যবান সময় লস করে তোমরা আমার সঙ্গে আমাকে সাপোর্ট করছো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
গরম হয়ে যাবে, গরম করবো। তিনটে আছে,
আর যারা নতুন নতুন বন্ধু এখন আমার পরিবারে আসছো তাদেরও অনেক অনেক ভালোবাসা। ও হ্যাঁ, তার মধ্যে কিছু বন্ধুরা আছো যে আসছো আবার ফিরে চলেও যাচ্ছ, তো কেন যাচ্ছ আমি জানি না। বলছো আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, পাশে থাকবো, সাপোর্ট করব, এটা তো ঠিকই, সবাই সবাইকে সাপোর্ট করব। আর আমরা যেহেতু এই লাইনে এসেছি তাই সাপোর্ট সবাইকেই সবার করতে হবে।
তিনটে
কিন্তু বন্ধুরা, তোমরা যে
কেন?
অনেক বন্ধু, কিছু কিছু বন্ধু আছো যে যখনই তোমাদের পাশে আর এক বন্ধু যখন তার রিপ্লাই দিচ্ছে তখন রিপ্লাই দেওয়ার পরে নিজের সাবস্ক্রাইবটা তুলে নিচ্ছ, এরকম অনেক বন্ধুরাই করছো, অনেকের আইডিতে করছো, তো আমার আইডিতেও করছো।
হয় না। আমি যেটা শেষ হয়ে যায় সেটা ফেলে দেয়, আর এইটা দিয়ে রান্না করে।
তো সেই সব বন্ধুদের বলবো প্লিজ এটা করো না, এটা যদি করতে থাকো তাহলে তোমারও মানে ক্ষতি হবে, তোমার আইডিরও ক্ষতি হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক টাইম লস করলাম। তো সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে সবাই সবার ভিডিও
আমি একটা করে আনলাম বাবু, খাবে?
আরে এইটা একটা পড়েছে,
কন্টিনিউ করো। তো দেখো কচুটা আমি তোমাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে এখনও সেদ্ধ বসাইনি, তো সেদ্ধ বসিয়ে নিই, তারপরে ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ারের অনুরোধ রইল।
উঠে না তো
আর প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি দেখছিও, পড়ছিও, ঠিক আছে, সবাইকে আমি দেখছি।
করলে আবার ভালো লাগে না।
হয়তো রিপ্লাই দিই না বলে কেউ ভেবো না যে তোমাদের কমেন্ট আমি দেখছি না বা আমার চোখে পড়ছে না, অবশ্যই পড়ছে। তো চলো দেখে নেওয়া যাক।
ঠিক আছে,
এই দেখো বন্ধুরা সিঙ্গাড়া, দেখেছো কত বড় বড় সিঙ্গাড়া, দেখতেই মজা লাগে, আর দেখেই মনে হয় একটা খেয়ে নি। কেউ খাবে নাকি? চলো এসো।
দেখো কচুটা আমি ছাড়িয়ে নিয়েছি আর এর ভেতরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখানে দেখো কড়াতে আমি তেল দিয়েছি আর সামান্য কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। তো লঙ্কাটা আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা এই রেসিপিটা করো তাহলে কিন্তু তোমাদের দুর্দান্ত লাগবে। দেখো গোটা ধনে দিয়ে দিলাম, দেখো গোটা জিরে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো ভাজা হয়ে গেছে, মশলাটা আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কী হারে রোদ উঠেছে, আর আকাশটা দেখো, দেখেছো প্রচণ্ড রোদ উঠেছে। রোদের তাপে কিন্তু টেকা যাচ্ছে না, আর এর মধ্যে আবার বৃষ্টিও একটুখানি হয়ে গেল। গাছের পাতা মাতা দেখতে পাচ্ছ হালকা ভিজে আছে। তো দেখো মশলাটা আমি তুলে নিয়ে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছু গোটা জিরে, আর এই মুহূর্তে দিয়ে দিলাম আমি ছাড়িয়ে রাখা কচুগুলো। এইভাবে যদি বন্ধুরা তোমরা একবার এই ছোটো কচুর দমটা করে নাও তাহলে দেখবে ভীষণই ভালো লাগবে তোমাদের খেতে। তো চলো আমি কচুটাকে ভালো করে ভেজে নিই। তো দেখো আমি নুন দিয়ে দিলাম, সরি নুন নয় হলুদ দিয়েছি। আর এই দেখো আমি নুনটাও দিয়ে দিলাম। তো ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো দেখো আমি এটা ভেজে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব তরকারিটা। তো দেখো তরকারিটা হয়ে গেছে, আর এটাও আমি শিলে দেখো গুঁড়ো করে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অনেকেই আমার এখানে আমি রান্না করি যে উনুনটায়, সে উনুনটা দেখতে চেয়েছো, অবশ্যই আমি দেখাবো, শেয়ার করব কিভাবে উনুনটা তৈরি হয়েছে। তো চলো এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো একদম পারফেক্ট আমার রেডি কচুর দম। চলো এবার গরম গরম ভাতে বা রুটির সঙ্গে খেয়ে নেওয়া যাক। দেখো বন্ধুরা তরকারিটা কিন্তু এরকম হয়েছে আমার।
খিচুড়ি। মা, একটু তরকারি দেবে? তরকারি ঝোল, তরকারি ঝোল একটু দেবে?
দেবো তো।
দাও।
ঠিক আছে।
কি দুর্দান্ত দেখতে হয়েছে বলো। দেখো বন্ধুরা, আজকে আমার কর্তামশাইয়ের খাওয়াটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে তার মুখ থেকেই শোনো। কেমন হয়েছে বলো?
খুব ভালো।
হ্যাঁ, একটু জোরে বলো, বন্ধুরা শুনুক।
খুব ভালো। খুব ভালো।
তো বন্ধুরা শুনলে খুব ভালো হয়েছে। আরে ও কিন্তু এই তরকারিটা ভীষণ মানে মজা করেই খায়, ঠিক আছে? তো চলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য এবং তোমাদের মূল্যবান
কটা আছে বস।
বলো ভাবি,
সময় দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য।
তুমি এখানে বসে থাকো, পাশে পাশে।
আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হচ্ছি।
তুমি তো ফার্স্ট হতে পারলে না, বাপি একটু ফার্স্ট হও।
টাটা।
ভাবি আমি।